হরে কৃষ্ণ, রাধে রাধে। laddu_goppuu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পর আপনাদের সাথে এক নিউ ব্লগ শেয়ার করতে যাচ্ছি আর দেখাবো যে অনেক দিন পর আমাদের ভাই আর লালারা কোথায় ঘুরতে গিয়েছিল, কোথায় নিমন্ত্রিত করেছিল আমাদের লালাকে আর ভাইকে। সবাই আগে কিন্তু গপু ভাই ওরা আগেই পৌঁছে গিয়েছে, মন্দিরে বসে আছে। আর কেশব ভাই, গোবিন্দ ভাইও গিয়ে পৌঁছে গিয়েছে। আর আমি ভাবলাম জায়গা হবে কি না না, তো কানিয়াকে বললাম তুই যেতে হবে না থাক। কিন্তু কানিয়াকে আমার কথা শুনে আমি না নিলে কি হয়েছে, আমাকে বলছে আমার দিদিভাই আছে, আমি দিদিভাইয়ের সাথে যাব। বৃষ্টি দিচ্ছে বললাম, বললো না বৃষ্টিতে ভিজে ভিজে যাব, আমার দিদিভাই ছাতি ধরবে আমি যাব। তার মানে কানিয়া আসবে মানে আসবেই। তো কেমন করে মানিয়ে এ দেখতে পাচ্ছেন আপনারা, এসে পড়লো। এখন সব লালারা এখানে বসেছে, সবাইকে একসাথে দেখতে তো ভীষণ সুন্দর লাগছিল। আর কেশব ভাইকে দেখেছেন, কেশব আর গোবিন্দ একদম হোয়াইট হোয়াইট ম্যাচিং ম্যাচিং, আর গপু ভাই ওরাও সবাই ম্যাচিং ম্যাচিং করেছে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যারা আমাদের অনেক পূর্ণা বা গপু ভাইদের ভক্ত, তারা নিশ্চয়ই জানবেন যে মুকুন্দ মুরারি আর হরিকে আমরা এখান থেকে নিয়ে গিয়েছিলাম। এখান থেকে ওরা আমাদের বাড়িতে এসেছিলো। আজ অনেক বছর পরে ওরা এখানে নিমন্ত্রিত হয়েছিল। আর এখানে আজ লক্ষ্মীনারায়ণের পুজো ছিল, আজ এখানে নারায়ণ পুজো ছিল, তাই সব লালাদেরকে নিমন্ত্রিত করা হয়েছিল। আর এখানে ভোগের আয়োজন করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে দেখে আমাদের সব লালা ভাইদেরকে। আর এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন করে সাজানো হয়েছে। বাইরে তো অনেক সুন্দর করেই সাজানো হয়েছে, আর ভিতরটা অনেক সুন্দর লাগছিল। আর লক্ষ্মীনারায়ণকেও অনেক সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর। আর আমাদের পাশেই কিন্তু শীতলামার মন্দিরও আছে। আপনাদের সাথে তো শীতলামার পুজোর ব্লগও শেয়ার করেছিলাম, আর যদি দেখেননি তাহলে আপনারা চ্যানেলে গিয়ে নিশ্চয়ই দেখে নেবেন। আর এখন কীর্তন করার জন্য সবাই এসে পড়েছে। আর এখন আপনাদেরকে একটু কীর্তনও শোনাবো। আর ভোগ কিছুক্ষণ পরেই ভোগ দেওয়া হবে, ভোগ আরতিও করা হবে। আর বিকালে কিন্তু ছিন্নি প্রসাদও আছে, কেননা সত্যনারায়ণও আছে। তো আজ অনেক বছর পরে এখানে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে, তাই অনেক ভালো লাগছে, মন খুব ফুর্তি সবাই, আর খুব ভালো লেগেছে, খুব আনন্দ ফুর্তি করা হয়েছে। আর কীর্তনও ভীষণ ভালো হয়েছে। আর এখানে আমরা এখন সবাই বসে গিয়েছি।
এখন ভাইদের ভোগ গ্রহণ করা হয়ে গেল। আর আপনারা সবাই মানসিক রূপে ভোগের দর্শন করে নিন। আর এখন পর্যন্ত যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকনটাও ক্লিক করে রাখবেন। আর সঙ্গে আপনারা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা এখনও শেষ হয়নি। আমাদের তো ভাই ওরা বলতে গেলে অনেক হাসছিল, ওরা এত খুশি হয়ে গেছিলো। ওদের মানে শুধু বেরো বেরো করতে হে লাগে, শুধু কেউ বলতে লাগে যে আমাদের বাড়িতে যাবে, হ্যাঁ, তো ওরা মানে স্টার্টিং থেকে মানে বলতে থাকবে, কবে যাবে, আমাকে নিয়ে বেরো যাবে না, বেরো যাবে না। ওরা ঘুরতে অনেক ভালোবাসে আমাদের গোপু ভাই, কেশব কানিয়া, গোবিন্দ ভাই ওরা। আর এখানে এসে তো অনেক খুশি হয়ে গেছে। কিন্তু আজকে অনেক বৃষ্টিও ছিল, কিন্তু যত বৃষ্টি হোক না কেন সবাই এসেছে। আর পরে কিন্তু কীর্তনও অনেক ভালো হয়েছে। আর কীর্তন দেখার জন্য আপনারা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এখানে ভোগের পরে সবাই এখানে এক এক করে এসে নমস্কার করছে। তারপর কিন্তু যজ্ঞও হবে, আপনাদেরকে যজ্ঞ দর্শন করাবো। এখানে আরতির পরেই যজ্ঞ হয়েছিল।
গুরুরধিকং তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিং পূজা মূলং গুরু পদং, মন্ত্রমূলং গুরু বাক্যং, মোক্ষ। সাগর করলি বন্ধন, সঙ্গে নিয়ে গোপীগণে সাগর করলি বন্ধন। সীতাকে উদ্ধার করিলি রে কানাই, তুই কেন গৌর হইলি?
তুই কেন গৌর হইলি রে কানাই, তুই কেন গৌর হইলি?
কলি যুগেতে শ্রী গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধারিলি।
কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে জগাই মাধাই উদ্ধার।
জগাই মাধাই। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী। রাম নারায়ণ হরে।
রাম নারায়ণ হরে।
রাম নারায়ণ হরে।
রাম নারায়ণ
হরে। রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন।